হাই বন্ধুরা, আমাদের Real Food Kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বন্ধুরা জানো তো, আজ আমি, রিমি, আমাদের গুড্ডু ভাই একা নেই, আজকে আরো দুজন এসেছে। এই যে আমাদের ছোট্ট বোনও এসেছে, আর এসেছে আমার আর রিমির একটা বান্ধবী আয়েশা। ওই দেখো। বন্ধুরা, আজকে আমরা কি রেসিপি করতে চলেছি সেটাও তো প্রত্যেকদিন আমার গুড্ডু ভাই চুজ করে, আজকেও গুড্ডু ভাই চুজ করবে। গুড্ডু ভাই, তুমি কি খেতে চাও বলে দাও বন্ধুদেরকে।
দিদি দিদি, আজকে তো আমাদের বাড়িতে নতুন মেহমান এসেছে, তা একটু luchi বানাবে, সবাই মিলে আমরা মজা করে খাবো।
তুই ঠিক বলেছিস, তোর আইডিয়া তো খুব কাজ করবে। আমরা সবাই মিলে আজ luchi খাবো। চল তাহলে আজ luchi বানিয়ে ফেলি।
দিদি দিদি, আমি কিন্তু শুধু luchi খাবো না, লুচির সাথে আমাকে কিন্তু ঘুগনি তরকারিও বানিয়ে দিতে হবে।
ঠিক আছে ভাই, luchi কি শুধু খায়? আমি তোকে ঘুগনি তরকারিই বানিয়ে দেব।
ইয়ে ইয়ে, luchi খাবো, আমি luchi খাবো, কি মজা। ইয়ে, আজ আমার দিদি luchi বানাবে, কি মজা।
চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট আমি রিমি লুচিগুলো, গোল গোল লুচিগুলো তাড়াতাড়ি বানিয়ে ফেলি। আমি luchi বানানোর জন্য একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি কিছু নুন দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে মেখে নেব। রিমি, আমি ততক্ষণ পিঠে বেলুনটা বের করি, তুই ভালো করে ময়দাটা মাখ।
ঠিক আছে দিদি, তুমি যাও। দিদি, আমার ময়দা মাখা হয়ে গেছে, নাও।
ঠিক আছে দে, আমি পাম তেল দিয়ে ভালো করে লুচিগুলো বেলে নিই।
ঠিক আছে দিদি।
বন্ধুরা, আমার লুচিগুলো সুন্দর করে বেলা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে ভালো করে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবারে উনুনের মধ্যে কড়াইটা দিয়ে আমি এবার তেল দিয়ে দেব।
দিদি দিদি আর কতক্ষণ লাগবে? আমি তো স্কুলে যাব, না হলে আমার মা বকবে, আবার আমার স্কুলে দেরিও হয়ে যাবে।
এই তো ভাই, তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে luchi ভেজে নেবো, তারপর তরকারিটা দিয়ে তোমাকে খেতে দেব।
ঠিক আছে দিদি, আমার সোনা দিদি, এই luchi luchi ফুলকো luchi, luchi luchi ফুলকো luchi, গরম luchi খাবো, স্কুলে যাব।
বন্ধুরা, তোমরা তো দেখলে আমার গুড্ডু ভাই luchi খাওয়ার জন্য কত তাড়াতাড়ি করছে, ও তো স্কুলে যাবে, তার জন্য চলো আমার তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে luchi তেলের মধ্যে দিয়ে দেব।
দিদি দিদি, লুচিগুলো তো খুব সুন্দর ফুলেছে।
ঠিক বলেছিস।
দিদি দিদি লুচিগুলো খুব সুন্দর সেন্ট আসছে, তুমি তাড়াতাড়ি প্লিজ luchi ভাজো না, আমার খুব খিদে লেগেছে দিদি।
ঠিক আছে ভাই, আমি তোকে, আয়েশাকে, রিমিকে, আবার আমি সবাই মিলে luchi দেব, আমিও খাবো। ঠিক আছে ভাই? বন্ধুরা, এই দেখো আমাদের লুচিগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি লুচিগুলোকে প্লেটে দিয়ে এবং কি তরকারিগুলো দিয়ে আমার ভাইদেরকে বোনদেরকে দিয়ে দেব।
বন্ধুরা, আমি লুচিগুলো এবং কি তরকারিগুলো প্লেটে প্লেটে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি সবাইকে দিয়ে দেব। প্রথমেই আমার গুড্ডু ভাইকে দিচ্ছি, ওই প্রথমে খেয়ে বলো কেমন হয়েছে। এই নাও আমাদের গুড্ডু ভাইয়া।
দিদি, তোমার হাতের রান্না আমার খুব মজা লেগেছে, সেই লেগেছে। এখন আমি খাই, তুমি আমাকে খাইয়ে দাও।
বন্ধুরা, আমার গুড্ডু ভাই খেয়ে বলল খুব মজা হয়েছে। এবার আমি আমার বোনদেরকে দিয়ে দেব। বন্ধুরা, এই দেখো আমার আর রিমি দুটো বান্ধবী এসছে। আমি আর রিমি ওদেরকেও খেতে দেব। এই নে তোরা। আর রিমিকেও দিচ্ছি, রিমিও খেয়ে বলুক কেমন হয়েছে। এই নে রিমি, খেয়ে বল কেমন হয়েছে।
দিদি খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, তোমরা সবাই মিলে খাও। দিদি হেবি সুন্দর হয়েছে। ঠিক আছে, খাও। বন্ধুরা, এখন আমি খেয়ে বলছি কেমন হয়েছে। বন্ধুরা, দারুণ হয়েছে। বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবার পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, সবাই টাটা বলো।
টাটা।